বিক্ষিপ্ত অশান্তি নিয়েই শেষ হয়েছে ব্যারাকপুরে লোকসভা নির্বাচন। আগামী চৌঠা জুন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভোট গণনা হবে। তার আগেই এবার নির্বাচন কমিশনকে চিঠি লিখলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের মতো ভোট গণনার সময় প্রশাসনিক গণনা প্রভাবিত করতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। কমিশনকে তিনি জানিয়েছেন, পুলিশি নিরাপত্তা পাওয়া বিধায়ক, চেয়ারম্যান, কাউন্সিলরদের যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না দেওয়া হয়। গণনা কেন্দ্রের বাইরের কোনো লোককে ঢুকতে না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়াও তিনি আশঙ্কা করেছেন, পার্থ ভৌমিক ঘনিষ্ঠ এক ক্যাডারের মহকুমা শাসকের সাথে সখ্যতা বাড়িয়ে গণনার দিন রান্নার কাজের বরাত নিতে চাইছে, যার ফলে এলাকার দুষ্কৃতীদের রান্নার কাজের লোক হিসেবে গণনা কেন্দ্রে ঢোকানো সম্ভব। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গণনা প্রভাবিত হলে তাও পাল্টা ব্যবস্থাও করা হবে।
দু হাজার একুশ সালে আইপ্যাককে সঙ্গে নিয়ে যুক্ত হয়ে আরও এসডিও এরা ইল্লিগালভাবে যাদের পুলিশ প্রোটেকশান আছে সরকারিভাবে, কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ, এদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এমএলএতে তো কাউন্টিং থাকবে যেহেতু ক্যান্ডিডেট ছিল, কিন্তু যাদের যারা পুলিশ প্রোটেকশন পায়, যদি প্রার্থী না থাকে বা ইলেকশন এজেন্ট না থাকে থাকে ইলেকশন এজেন্ট যদি থাকে তাহলে কিন্তু ওদের ছাড় আছে, আর বাদ বাকি কোনো লোককে যেতে দেওয়া নিয়মে নেই। কিন্তু দু হাজার একুশ সালে আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে এসডিও, বিডিও, এসডিও, ডিএমরা এই ধরনের কাজ করেছে। আমি ইলেকশন কমিশনকে বলেছি অ্যাজ পার রুল এদের যারা পুলিশ প্রোটেকশন পায় যাতে এরা কেউ বুথে কোনো কাউন্টিং এজেন্ট বা এআরও যে পার্টির এআরও থাকে এরা যাতে না দিতে পারে। তৃতীয় হলো ব্যারাকপুরে পার্থ ভৌমিকের একটা এ আছে, ডেকোরেটর আছে, যে রান্না টান্না করে, যে কন্ট্রাক্টর আছে বিল্টু বলে, সে ওখানে এসডিওর সঙ্গে লাইন আপ করছে কন ওই রান্না টান্না যে হয় যে অফিসারদের খাওয়াবার জন্য, তার ও ঠিকা নেবে নিয়েছে, ও যাতে না ঢুকতে পারে, কেন ও একটা পলিটিক্যাল লোক, আর ভিতরে ভিতরে যাতে কোনো লোক না ঢুকতে পারে।
রান্না টান্না বাইরে হোক, বাইরে সাপ্লাই করুক, ভিতরে নিয়ে গিয়ে খাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওর মাধ্যমে দুনিয়ার ক্রিমিনালদেরকে ঢোকাবার একটা পরিকল্পনা আছে। এইটাই আমি ইলেকশন কমিশনকে বলেছি কি এটা কমিশনকে বলেছি কি এটাকে ইনশিওর করুন যাতে ইলিগাল লোক, কেন বিটার অনুভব আছে, বিডিও যখন কাউন্টিং হয়েছিল, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, তখন এরা জোর করে প্রভাবিত করে এরা কাউন্টিংটাকে বিডিও এসডিওর সঙ্গে হাত মিলিয়ে তারা যে জিতেছে তাকে হারিয়ে অন্য লোককে জিতিয়ে দিয়েছে। এইটার জন্যে আমি এই ইলেকশন কমিশন দৃষ্টি আকর্ষণ।
আপনি কি কোনো রকম কারচুপির আশঙ্কা করছেন?
আশঙ্কা কিছু নেই। দু হাজার একুশ তো আটতাল্লিশটা সিট তো আমরা এই জন্যে হেরেছিলাম কি লোককে ভয় দেখিয়ে বের করে দিয়েছিল।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.